Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমি আমার হেসেল ঘরে বানাবো karamchar achar। খুব সামান্য উপকরণ দিয়ে আমি এই আচারটা বানাবো, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। একটুও তেলের প্রয়োজন হবে না এই আচারটা বানাতে। তার জন্য সর্বপ্রথম আমি করমচাগুলো তুলে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে মাঝখান থেকে বীজগুলো বাদ দিয়ে দেব। এই আচার বানানোর এই কাজটুকুই সবথেকে বেশি ঝামেলার বলে মনে হয়। তাছাড়া এই আচার বানানোটা ভীষণই সহজ। একটু ধৈর্য নিয়ে করমচাগুলো কেটে মাঝখান থেকে বীজগুলো বাদ দিয়ে দিতে হবে। আমি প্রথমে সব করমচাগুলো কেটে নেব মাঝখান থেকে। তারপরে যে কোনো কাঠি, টুথপিক বা কাঁটা চামচ, যে কোনো কিছুর সাহায্যে ভেতর থেকে বীজগুলো বের করে নিতে হবে। আমি এখানে বীজগুলো বের করার জন্য একটা টুথপিক ব্যবহার করেছি। একটু ধৈর্য নিয়ে বীজগুলো কিন্তু সব অবশ্যই বের করে নিতে হবে। বীজগুলো মুখে পড়লে খাবার সময় একদম ভালো লাগবে না। আর আরেকটা কথা, এই আচারটা বানানোর সময় যদি হাফ কাঁচা বা আধা পাকা আর হাফ একদম পাকা করমচা নেওয়া যায়, সেটা বেশি খেতে টেস্ট হয় আর কালারটাও দেখতে দারুণ হয়। এই দেখো করমচার পাকা করমচার কালারটা কি সুন্দর, আচারের কালারটা এত লোভনীয় হয়, দেখেই খেতে মন চায়। আমি এখানে পাকা খুব বেশি পাইনি, দু চারটেই পেয়েছি।
করমচার অনেক রকম রেসিপি অনেকে করে খেয়ে থাকে, আমিও অনেক রকম রেসিপি বানাই, কিন্তু আমার এটা সবথেকে বেশি পছন্দের। খুবই কম উপকরণে এত সুস্বাদু হয় খেতে, ভীষণ মুখরোচক হয়। আমি অনুরোধ করব একবার নিশ্চয়ই বানিয়ে খেয়ে দেখো। যারা টক খেতে পছন্দ করো তাদের কাছে এটা হাতে চাঁদ পাওয়ার মতন। টক ঝাল মিষ্টির কম্বিনেশনে এত সুন্দর খেতে হয়, না খেলে একদম বোঝা যাবে না। সব করমচাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটা কাচের পাত্রে এগুলো নিয়ে নেব। এবারে একটা বাটিতে হাফ ভিনিগার আর হাফ জল মিশিয়ে সেই জলটা আমি করমচার মধ্যে দিয়ে দেব। এই ভিনিগার মেশানো জলটা দিয়ে করমচাটা আমি সারা রাতের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পরের দিন ঠিক এমন দেখতে হবে। এবারে এই জলটা আমি ফেলে দেব, কেন কি এই জলটার মধ্যে করমচার সমস্ত কষগুলো বেরিয়ে যাবে। এবারে একটা টিস্যু পেপার দিয়ে করমচাগুলো খুব ভালো করে মুছে নেব। এবারে আমি মেশাবো স্বাদ মতন লবণ, আর এখানে আমি বেশ খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমার কাছে পাকা karamcha খুব বেশি নেই, কালারটা খুব ভালো আসার জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এখানে আমি চিনি মিশিয়ে নেব। আমার কাছে কফি Sugar ছিল, আমি সেটাই দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো Sugar দিয়ে মিক্স করে নিতে পারো। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ভিনিগার। ব্যাস, আর কিচ্ছু মেশানোর প্রয়োজন নেই। একটা কাচের বয়ামে ভরে নিলেই একদম তৈরি karamchar achar. এই আচারটা ফ্রিজের বাইরেই সংরক্ষণ করা যায়, একদম নষ্ট হয় না। একবার বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানিও কেমন খেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।